আপনারা জানেন স্বৈরাচারের পতন হয়েছে, কিন্তু এই বাসাইলে কিছু নতুন স্বৈরাচার সৃষ্টি হয়েছে, যারা আওয়ামী লীগের প্রেতাত্মাদের মাথায় নিয়ে তারা বিভিন্ন সময় কর্মকাণ্ড করছে। আপনাদের মনে রাখতে হবে, ওই প্রেতাত্মাদেরকে এই বাসাইল থেকে উৎখাত করতে হবে। তারা যেখানে তারা যেখানে কর্ম দিবে, যেখানে কাজ দিবে, সেখানে প্রতিহত প্রতিহত করতে হবে। সভার সহযোদ্ধা সভাপতি, উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বাসাইলের কৃতি সন্তান, টাঙ্গাইলের গর্ব, আমাদের গর্ব, বাসাইল সখীপুরে আগামী দিনের সংসদ সদস্য জনাব আহমেদ আজম খান, মঞ্চভূমিষ্ঠ আবুল কাশেম, BNP ভারপ্রাপ্ত সভাপতি জাহাঙ্গীর আলম সহ BNP ছাত্রদল, যুবদল, মহিলা দল, শ্রমিক দল সবাইকে আমার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা কামনা করছি। ভাইরা আমার, আজকে সত্যি আনন্দে আমার বুক ভরে গেছে। আজকের কর্মী সবাই আমাকে দেখতে পাচ্ছি। একটা কথা আমি আজকে আপনাদেরকে স্মরণ করে দেই, উনিশশো একানব্বই সনের নির্বাচনে সারা টাঙ্গাইল জেলার মধ্যে এই হাবলা ইউনিয়ন সর্বোচ্চ ভোট দিয়েছিল। সেই হাবলা ইউনিয়ন কর্মী সভা আগামী সংসদ নির্বাচনে আমি আপনাদের অনুরোধ করব, আহমেদ আজমের হাতকে শক্তিশালী করবেন এবং আগামী নির্বাচনে বাসাইলের যতগুলো ইউনিয়ন আছে সমস্ত ইউনিয়নকে পিছনে ফেলে সর্বোচ্চ ভোট দিয়ে আমরা আহমেদ আজমকে জয়যুক্ত করব এবং আমরা প্রমাণ করব এই হাবলা ইউনিয়ন টাঙ্গাইল জেলার মধ্যে BNP র একটা ঘাঁটি হিসাবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু বলবো আমরা এখান থেকে শপথ গ্রহণ করব, আগামী দিনে BNP কে আমরা আমাদের মতো করে গড়ে তুলব, যেমনিভাবে আমরা অতীতে সমস্ত জায়গায় হাবলা ইউনিয়ন নেতৃবৃন্দ নেতৃত্ব করেছে। আরেকটি কথা আমি না বলে পারছি না, আপনারা জানেন স্বৈরাচারের পতন হয়েছে, কিন্তু এই বাসাইলে কিছু নতুন স্বৈরাচার সৃষ্টি হয়েছে, যারা আওয়ামী লীগের প্রেতাত্মাদের মাথায় নিয়ে তারা বিভিন্ন সময় কর্মকাণ্ড করছে। আপনাদের মনে রাখতে হবে, ওই প্রেতাত্মাদেরকে এই বাসাইল থেকে উৎখাত করতে হবে। যেখানে তারা যেখানে কর্ম দিবে, যেখানে কাজ দিবে, সেখানে প্রতিহত প্রতিহত করতে হবে এবং বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলতে হবে। আহমেদ আজমের কোনো বিকল্প নেই। টাঙ্গাইলের গর্ব, BNP র গর্ব, আমাদের গর্ব। আগামী সংসদ নির্বাচনে তাকে বিপুল ভোটে পাশ করতে হবে। ভাই আমার, একটি কথা না বললেই নয়, আপনারা জানেন গত একানব্বই দুই হাজার এক সনের সংসদে আমাদের টাঙ্গাইলের চারজন মন্ত্রী ছিল, আমাদের বাসালে কেউ ছিল না। আমাদের একটা কথা মনে রাখেন, নিজের আপন ভাই যদি ক্ষমতা না আসে তাহলে কোনোদিন আপনার দাবি পূরণ হবে না। ঠিক তেমনি ভাবে যদি আমরা আহমেদ আজমকে পাঁচ টাকা না করতে পারি, অন্য কিছু কোনো হোক, টাঙ্গাইলের চারটে মন্ত্রী হলেও আমাদের কোনো বেনিফিট হবে না, আমাদের হবে না। সেই দৃষ্টিতে লক্ষ্য রেখে আপনার সামনে এগিয়ে যাবেন। আমার একটা জরুরি কাজের প্রয়োজনে আমি ঢাকায় চলে যাব। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। থাকতে পারলে ভালো হতো, মন ভালো থাকতো। দীর্ঘদিন পরে আপনাদের মাঝে এসে নিজেকে ধন্য মনে করছি এবং সেই সাথে আগামী নির্বাচনে আহমেদ আজম হাতকে শক্তিশালী করবেন, BNP কে শক্তিশালী করবেন, বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করবেন, তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন। এই আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিয়াউর রহমান, শহীদ জিয়া অমর হোক, অমর হোক। সবাইকে ধন্যবাদ।